২০২৫ সালে এসেও অ্যাজ এ স্টুডেন্ট কিংবা ওয়ার্কার হিসেবে আপনার আলটিমেট ডেস্টিনেশনকে পোল্যান্ড হিসেবে চুজ করা উচিত হবে কিনা, এটা নিয়ে একটা বিস্তর আলোচনার ব্যাপার আছে, কিংবা আমাকে একটা কমপ্লিট ভিডিও হয়তো আপলোড করতে হইতে পারে। তার মূল কারণ হচ্ছে গত কয়েক বছর, শেষের কয়েক বছর আমি যদি বলি ২৩, ২৪, ২৫ সালের কথা যদি বলি, পোল্যান্ড গভর্নমেন্ট কিংবা পলিশ সরকার যেটা করছে যে ইমিগ্রেন্টদের জন্য বেশ কিছু ড্রাস্টিক্যাল চেঞ্জেস আনছে ইমিগ্রেশন লয়ের উপর। এই নতুন লটা তারা ইম্পোজ করছে, এটার সবচেয়ে মূল কারিগর হচ্ছি আমরা যারা সাউথ এশিয়ান থেকে আসি, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া যাই বলি না কেন, তারা মূলত এই ইস্টার্ন পার্টের যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো আছে এখানে আসার পর কেউ not a single day কাজ করে না, অর্থাৎ ওইসব দেশের পারমিট নিয়ে আসার পরে তারা কাজ করে না, সরাসরি হচ্ছে পোল্যান্ডে এন্ট্রি নিয়ে হচ্ছে এখানকার টিআরসি বা রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করে দিত, এখানে জব শুরু করতো। এবং তারা একটা সার্ভে করার পর দেখতে পারছে যে গত ২-৩ বছরে, কয়েক বছর, লাস্ট কয়েক বছরের যে অলমোস্ট প্রায় ১,৫০,০০০-এর মতো যেই ইমিগ্রেন্ট তারা ওয়ার্ক পারমিট নিয়ে আসছে, ওখান থেকে 60% হচ্ছে পোল্যান্ডে ঢুকে গেছে। এবং এটা নিয়ে একটা ভালো রকমের ক্যাওয়াস ক্রিয়েট হয়েছে এখানকার গভর্নমেন্টের মধ্যে, এবং তারা জিনিসটাকে স্ট্রিক্টলি রেগুলেট করার জন্য এই লটা ইম্পোজ করছে। তবে এই লটা ইম্পোজ করার ফলে যারা এখানে আমরা লিভিং স্টুডেন্ট বলি, ইন্টারন্যাশনাল মাইগ্রেন্ট বলি, কিংবা হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে যারা চলে আসছিল বা আসছে, তাদের জন্য তেমন কোনো অসুবিধা হবে না এবং কাজের ক্ষেত্রটা আরও বড় হবে। কারণ হচ্ছে এখন মানুষ সহজে আসতে পারবে না এবং আসলেও টিআরসি হচ্ছে এক্সচেঞ্জ করতে পারবে না, এবং আসতে হলে ভিসা নিয়েই আসতে হবে, লিগ্যাল ভিসা নিয়েই আসতে। এই হচ্ছে মোটামুটি একটা কি বলে ওভারভিউ এই নতুন লয়ের উপর। এবং পোল্যান্ডের গভর্নমেন্ট প্রতি বছরই তাদের স্যালারি স্কেল আপডেট করে। এই মুহূর্তে আপনার পার আওয়ার ৩০.৫০ জলতি করে হচ্ছে তারা পে করবে, আপনি যেই কাজই করেন না কেন। এবং বাংলাদেশি টাকায় হচ্ছে এক জলতি সমান সমান ৩০ থেকে ৩১ টাকার আশেপাশে। টকিং অ্যাবাউট the money, এখন থেকে ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে পোল্যান্ডে বসে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যখন তখন আপনি টাকা পাঠাইতে পারবেন। ট্যাপ ট্যাপ সেন্ড একটা রেমিটেন্স অ্যাপ, যারা হচ্ছে ইউএসএ, কানাডা, ইউরোপ এবং মিডল ইস্ট থেকে হচ্ছে সার্ভিস প্রোভাইড করে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে। এবং আমার সব থেকে বেশি ইন্টারেস্টিং লাগলো তাদের ফিচারগুলো। আপনি জিরো ট্রান্সফার ফিতে হচ্ছে টাকা ট্রান্সফার করতে পারবেন, তারপর কম্পিটিটিভ এক্সচেঞ্জ রেট পাবেন, এর পাশাপাশি হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে হচ্ছে টাকা রিসিভ করতে পারবেন। পাশাপাশি মোবাইল ব্যাংকিংগুলো বিকাশ, নগদ, ক্যাশ আপ, এর প্রত্যেকটা দিয়ে হচ্ছে আপনি ইনস্ট্যান্ট টাকা রিসিভ করতে পারবেন। একই সাথে বাংলাদেশের যে গভর্নমেন্ট ইন্টেন্সিভ 2.5% যে রেমিটেন্স, আপনি সেটাও পাবেন। এবং আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন তারা যদি আমার প্রোমো কোড TAN20 use করেন, তাহলে হচ্ছে আপনার প্রথম ট্রানজ্যাকশনে একটা ক্রেডিট পাবেন। এবং সেটা যদি ইউরোপ থেকে হয় তাহলে হচ্ছে আপনি ২০ ইউরো পাবেন, যদি ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া থেকে হয় তাহলে $২০ করে পাবেন, এবং মিডল ইস্ট থেকে হলে ৫০ দিরহামের মতো পাবেন। So don't miss out the chance. আমি